দরদ নিয়ে পরিচালক অনন্য মামুনের কনফিডেন্ট লেভেল হাই, কিন্তু কেন? দরদ মুভিতে কি কি চমক থাকতে পারে এই বিষয়ের বিস্তারিত নিয়েই আজকের আলোচনা। চ্যানেল কিংবা পেজ যেখানেই হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। দরদ মুভিটা নিয়ে সাকিবিয়ানরা বেশ এক্সাইটেড। এর মূল কারণ হলো shakib khan বাংলাদেশের প্রথম কোনো অভিনেতা যিনি ভারতের মার্কেটে প্যান ইন্ডিয়ান মুভি করছে, আর সাকিবিয়ানদের স্বপ্ন পূরণের মূল ক্রেডিট অনন্য মামুনকে দিতে হয়। গতকাল এসকে ফিল্মসের ইউটিউব চ্যানেলের এক ইন্টারভিউতে পরিচালক অনন্য মামুন দরদ নিয়ে বেশ কিছু তথ্য শেয়ার করেন। শেয়ার করেন শাকিবের সঙ্গে কাজ করার অভিজ্ঞতাও। পরিচালক অনন্য মামুন shakib khan সম্পর্কে বলেন, shakib khan একজন বাংলাদেশি সুপারস্টার, কিন্তু তার কাজ দেখলে মনে হয় একজন ইন্টারন্যাশনাল হিরোর মধ্যে যা যা আছে সবকিছুই তার মধ্যেও রয়েছে। shakib khanই পারে বাংলা ইন্ডাস্ট্রিকে বলিউড হলিউডের মতো পপুলার করতে, কিন্তু তার জন্য সব সাকিবিয়ানদের সাপোর্ট প্রয়োজন, সব সিনেমা প্রেমী দর্শকদের সাপোর্ট প্রয়োজন। অনন্য মামুন shakib khan সম্পর্কে আরো বলেন, shakib khan হয়তো এই প্রথম আমাদের দরদের জন্য আঠারো ঘন্টা একটানা শুট করেছে, কিন্তু একবারও বলেননি সে ক্লান্ত হয়েছে, কারণ দরদের দরদে শুধু আমি অনন্য মামুন না, shakib khan নিজেও পড়েছে। আর সিনেমাটি রিলিজের পর আপনারাও পড়বেন। দরদ সিনেমা নিয়ে মামুন বলেন, দরদ সিনেমার গল্পে নতুনত্ব রয়েছে। এই সিনেমার শুরু থেকে শেষ পর্যন্ত শুধু টুইস্ট আর টুইস্ট। লাস্ট মুহূর্তে দর্শকরা বলবে, ও এটাই তাহলে গল্প ছিল, এটাই তাহলে টুইস্ট ছিল। নির্মাতা অনন্য মামুন শতভাগ নিশ্চিত কেউ হতাশ হবে না দরদ সিনেমাটি দেখার পর। কেউ যদি হতাশ হয় তাহলে তাকে ফোন করে গালি দিতে বলেছেন মামুন। পরিচালক অনন্য মামুন বলেন, এটা যেহেতু ফেব্রুয়ারি মান্থ, এই মাসেই দরদের চমক আসছে। ট্রেলার লঞ্চিং এর ডেট, লোকেশন সব জানানো হবে ফেব্রুয়ারি মাসেই। এর আগে এক ইন্টারভিউতে পরিচালক অনন্য মামুন জানায়, Dorod psycho thriller romantic movie, এই মুভিটি দেখে দর্শক মুগ্ধ হবে। দুই হাজার চব্বিশের ভালোবাসা দিবসে এই সিনেমার ফার্স্ট লুক পোস্টার আসবে। তো বন্ধুরা, দরদ সিনেমার লেটেস্ট আপডেটগুলো নিয়ে আপনারা কি ভাবছেন অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সঙ্গে থাকুন, আর হ্যাঁ, শেয়ার অবশ্যই করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।